ডাইস ওই কিরে ওই কিরে মধু মধু মার্শাল এই লোকটা তোমরা খেয়ে নাচি ভাই বর্তমানে ওই কিরে ওই কিরে

আমাদের অনেক কিছু কাজ বাকি আছে আমরা কি করবো গাইস আমাদের এখানে ভাই আবার পোলা আমাদেরকে চিনে যাবে আমাদের যদি দাদা টেমিং টেমিং এগুলো থাকে আর কি এখন গাইস আমাদের কাজ হচ্ছে সেটা বায়ুতে মানে ফুল যতক্ষণ জায়গা আছে ততক্ষণ কিন্তু আমরা ওই কিরি লিখে লেখি কিন্তু গাইস বড়াই দিব অলরেডি দেখতে পাচ্ছো এখানে আমার পাঁচ বার লেখা শেষ হয়ে গেছে এখানে আমার মতে আমরা ছয় বারে বেশি লিখতে পারবো না এই যে দেখো ছয় বারে বেশি কিন্তু লেখা যাচ্ছে না ওইটাই যা হচ্ছে তো আমরা এখন লম্বা আকারে কিন্তু গাইস এখানে সুন্দর দেখা যাচ্ছে না তো আমরা এখানে একটু ডিজাইন বা হেয়ার স্টাইলিশ করে দিই এবার কিন্তু একটু সুন্দর দেখা যায় তো এখন জাস্ট মানে নরমালি লাগতেছে ততটা কিন্তু আকর্ষণীয় লাগতেছে না ওই কিটে জাস্ট নাম

এই আজ প্লেয়ার কেমন কি হয়ে গেছে গিল্ডে ও কি রে ও কি রে ও কি রে মানে দেখো আমাদের গিল্ডের নেম ডিজাইনটা যে এরকম ওইরকমই দেখতেছি একটা প্লেয়ার পাবলিক কোথা থেকে চলে আসছে ভাই কি হচ্ছে তো যাই হোক গাইস এরপর গাইস আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে ফ্রাইং করতে চলে আসি দেন গাইস এরপর যা হয় তোমরাই দেখো ও কি রে ভাই তোর মধ্যে ব্যবসা শুরু করেছ আ বাবা নি তো বুঝতে পারতেছ আজকে ভিডিওটা কিন্তু লেভেলের মজা হতে চলেছে তো বিশ শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা কথা বলেন ডায়মন্ড হব করার জন্য সব থেকে ওয়েবসাইট হচ্ছে নববাজার ওয়েবসাইট বিশেষ করে গাই স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই তোমরা কিন্তু এখান থেকে নিজেরা ডায়মন্ড হব করতে পারবা এছাড়া যদি তোমরা ডায়মন্ড হব না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড হব করতে হবে ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু স্পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে তো ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে গাছ মজা নেওয়ার জন্য আমরা কি করছি গাইছ এখানে ওয়ার্ল্ড এ মনে করো রিকোয়েস্ট দিয়ে দিছি ভাই মনে প্লেয়াররা আমার এর ধরনের নাম দেখবে তখন গাইস তাদের রিয়কশন কিরকম হবে চলো গাছ

তো গাইস দেখলা তো ভাই কি শুরু করে দিছে সবাই তো আমি কিন্তু এদিক দিয়ে গাইস আবার রিকোয়েস্ট করে দিই এবার দেখা যাক গাইস ওরে ভাই রিজনের পেলে হ্যালো হ্যালো ওই কি রে ভাই ওই কি রে ভাই মধু মধু ভাই মধু আরে আগুন ভাই আগুন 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 মধু এই রসমালাই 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 মানে এটা আমার পক্ষ থেকে বলতেছি রিজনের 69 নাম্বার আছে ভাই আরে তোরমুজ বিক্রি করতে করতে মধু করতে করতে আমি ফ্রি ফায়ার আইডি কিনলাম ফ্রি ফায়ার খেলবো আচ্ছা আরে ভাই রিজনে আছে রিজনে এই ভাই উঠছ না না রিজন আমি উঠি নাই আমি আর এটা কিনছি আর কি তোরমুজ বিক্রি করতে করতে ভাই হাম মিলিয়নিয়ার হয়ে গিয়া সমস মে আয়া ভাই কুছ সমস নে আয়া ভাই কুছ ধীরে বলো না ভাই ওই কিরে কিরে মধু মধু লাগবে ইয়া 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 টাকা দাও টাকা দাও মধু দিচ্ছি ভাই টাকা নিবা

তো এবার যখন गाइस আমরা ওয়ার্ল্ডের মধ্যে রিকোয়েস্ট দিছি আর কি তখন गाइस আমাকে মানে এই ব্লাডটা যেন মানে সন্ত সন্ত হইতেছিল আমি এই ব্লাডটার সাথে মেবি আগে খেলছি চিনা চিনা লাগতেছিল আরে হ্যাঁ ভাই খেলছি এই গেটআপ নিয়ে কিন্তু আগে খেলছে আমার সাথে এটা আমাদের পরিচিত প্লেয়ার ওই কি রে মধু কে দাদা গেমিং কে দাদা গেমিং কে

হুম সুন্দর আছে উপভাইয়ের মতো ম্যাচিং আবার বলো আবার বলো তো হ্যালো হ্যালো এনামুল্লা আবার বলো তো এই আবার বলো তো তো এইখানে ওর ফুল ভয়েসটা মানে উপভাইয়ের মতো ছিল ভুবাই এইরকম ভিডিও বানাই আমার মতে মানে আমার কাছে ভাই সেম টু সেম মনে হচ্ছে যেন オリজিনালি ছিল বাট আমি এখানে ভাই ওরা অনেকবার রিকোয়েস্ট করেছিলাম ভাই আবার বলো তো এভাবে পারবে সে বলতেছিল না তো गाइस এরপর আমরা এখানে গ্রুপ থেকে বেরিয়ে যাই দাদা ভাই আ ভাই চিনি গেছে চলো গাই আবার ট্রাই করা যাক আর এখান আমি দেখাই আমি কিন্তু গিলটা ঠিক আছে তো দেখো ভাই 20 জন ফুল হয়ে গেছে ভাই জাদু হয়ে মধু মধু ভাই মধুগুলো মধু ওই কি রে জাদু আগুন ভাই আগুন আগুন মানে আগুন ভাই আপনি কি ওই করতেছেন নাকি মানি 70 স্টারে ক্যাম নরছেন ভাই আসা কথা কান 70 স্টার কোথায় আরে 70 এ 70 এ আছেন ক্যাম নে ভাই রিজনে 70 নাম্বার ক্যাম নাই আছেন কোন কাই নি কোন তুমিই করবা ভাই আমি আমু হলে তুমি করবা ওইটা বলো আর আমি চেষ্টা করে দেই 70 আইতে পারি কিনা নাম্বার লেন আচ্ছা গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি কিভাবে করবো আমি তোমার দেখা দিচ্ছি এই যে এই নামটা আছে না এই নামটা ইউটিউবে চার্চ করবা ঠিক আছে ইউটিউবে চার্চ করে সাবস্ক্রাইব করবা ওই চ্যানেলটা ঠিক আছে তারপর ওর ভিডিও দেখবা ও দেখাই দিবে কিভাবে উঠতে হবে ঠিক আছে গাইস আজকে ছিল আমাদের ভিডিও ওই কিরে কিরে মধু মধু রসমেলায় ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এন্ড গাইস পারলে গাইস এই ধরনের ভিডিও গুলো বেশি বেশি শেয়ার করবো আর চ্যানেল টু নতুন দেখো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবো লাইক দমাইস লাইকটা আল্লাহ বেস্ট